আসসালামু আলাইকুম সবাইকে। এর আগের একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাবুকে নিয়ে আমি ক্লিনিকে গিয়েছিলাম। ডক্টর ওকে দেখে দুটো টেস্ট করতে দিয়েছে। টেস্টের রিপোর্ট ভালো না হওয়ার কারণে ওকে আরেকটু টেস্ট করতে দিল, আর যেটা বরিশাল গিয়ে করতে হবে। আর সেটা করতেই আজকে আমি বরিশাল যাচ্ছি। ভাইয়া, ভাবি, আম্মু ওনারাও যাচ্ছিল ডাক্তার দেখাতে, সাথে আমিও চললাম। নয়টা দশটা ছাড়া তো বাবু ঘুম থেকেই ওঠে না। আজকে যেহেতু সাতটার সময় উঠিয়েছি তাই একটু মনটা খারাপ ছিল। আম্মুরা বিকালে যেতে চেয়েছিল, কিন্তু আমি বললাম না, সকালেই যাব, কারণ আমি টেস্ট করিয়ে আবার চলে আসব, ভাইয়া পরে রিপোর্ট আনবে। ভাইয়া, আম্মু আর ভাবি কিছুদিন থাকবে বরিশাল। বাবুর শরীরটা যেহেতু ভালো না, তাই আমি আর অন্য জায়গায় থাকতে চাচ্ছিলাম না। লঞ্চে ওঠার পরে কোনো ক্লিপই নিতে পারিনি, কারণ লঞ্চে অনেক বেশি ভিড় ছিল। আজকে অনার্সের পরীক্ষার্থীরা লঞ্চে উঠেছিল, তাই লঞ্চে বসার মতো জায়গাটা পর্যন্ত ছিল না। সকাল থেকে আমরা কেউই কিছু খাইনি, তাই ভাইয়া বলল চলো নাস্তা করে আসি। আমরা সবার জন্য পরোটা নিয়েছিলাম, ডিম আর হচ্ছে কলিজা ভুনা আর ভাজি। আমার ছেলে তো এত দুষ্টামি করছিল, ও দুষ্টামি করছিল আর ফাঁকে ফাঁকে আমি একটু একটু খাবার ওর মুখে দিচ্ছিলাম। এমনি সময় তো খেতেই চায় না, আজকে দুষ্টামি করতে করতে একটু খাচ্ছে। একটা চামচ ছিল হাতে, ওটা দিয়ে ইচ্ছা মতো টেবিলটাকে বাড়ি দিচ্ছিল, অনেক শব্দ হচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করি আমরা চলে আসলাম ক্লিনিকে। মেহেন্দিগঞ্জে যেই ডাক্তার বসে সে এখানেও বসে। সে আমাদেরকে এখানে আসতে বলেছে যাতে টেস্ট করলে ডিসকাউন্ট পাওয়া যায়। কাউন্টারে আমরা টাকা জমা দিয়ে এসেছিলাম, দুইটা টেস্ট করাতে হবে। অন্য আরেকজনের ব্লাডের স্যাম্পল নেওয়া হচ্ছিল, সেই জন্য আমরা অপেক্ষা করছিলাম। বাবুকে ভিতরে নিয়ে শুয়ে দেওয়া হলো। আমি আম্মু দুজনেই ভেতরে যেতে চেয়েছিলাম বাবুকে নিয়ে, কিন্তু ওনারা শুধু একজনকেই অ্যালাউ করেছে। আর বাবু আমার কাছে আসতে চায় না ওর নানুকে দেখলে, তাই ওর নানুই সাথে গেল ওর। আমার ছেলেকে দুইজনে ধরেছে আর একজনে ব্লাড নিচ্ছে। কি যে কান্না শুরু করেছিল আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ওর কান্না করতেও সময় লাগে না, আবার হাসতেও সময় লাগে না। অ্যাকুয়ারিয়ামের সামনে নিয়ে গেছে আর ওর কান্না শেষ হয়ে গেছে। ক্লিনিক থেকে বের হয়ে আমি সরাসরি চলে গেলাম লঞ্চঘাটে। লঞ্চে উঠে বসলাম। ভাইয়া আবার আমার জন্য বিরিয়ানি এনে দিয়েছিল, বাড়িতে গিয়ে এটা খাবো। বাবুকে একটু মুখে দিয়েছিলাম, ও একটু খেয়ে আর খায়নি। আম্মু বলেছিল ও তোকে জ্বালাবে, কিন্তু ও আমাকে একটুও জ্বালায়নি। প্রথমে একটা পানির বোতল নিয়ে খেলা করেছিল, তারপর আবার ওর জিন্স প্যান্টের ফিতা নিয়ে খেলা করছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে এর সাথে ওর সাথে কথা বলছিল। আমি শুধু বলছিলাম আমার কাছে আয় আয়, কিন্তু ও আসবে না। ও দূর থেকেই মুচকি মুচকি হাসছিল, আমি হাত দিলে সরিয়ে দিচ্ছিল। আমি যেহেতু একটা লঞ্চে উঠেছিলাম সেহেতু অনেক রৌদ্র ছিল আর আমার মাথাটা অনেক বেশি ধরেছিল। একটু টক টক কিছু খেতে মন চাইছিল, তাই তেঁতুল দিয়ে, আনারস দিয়ে আর পেয়ারা দিয়ে মিক্স করে একটা বানানি নিয়ে নিলাম।
তারপর ওটাই বসে বসে খাচ্ছিলাম। একটু পর বাবু ঘুমিয়ে গেল, আর একটা যেহেতু সিট ছিল সেহেতু আমি দাঁড়িয়েছিলাম আর বাবুকে নিচে শুইয়ে দিলাম। বেশ কিছুক্ষণ বাদে আমার পাশের প্যাসেঞ্জারটা চলে গেল আর আমিও ভালো মতো বসতে পারলাম। একটু পরে টিকিটটাও কেটে নিলাম। উপরে সিটে উঠতে একটু ঝামেলা, সেজন্য আমি নিচে সিটেই বসেছি। আম্মু আবার আব্বুকে ফোন দিয়ে বলেছিল যেন আমাকে নিতে আসে। আশা করছি আজকের আমার এই ব্লগটা আপনাদের সবারই অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।